দিন তোমাদের একটা মনে রাখার মতো কালেকশন আমি দিয়ে চলে যেতে চাইছি। আজকের কালেকশনটা মনে রাখবে তোমরা। কালেকশনটা প্রথমে ক্লোজলি দেখাবো। প্রথমেই বলে দিই, আজকে রয়েছে তোমাদের কোটা মঙ্গলগিরি। জাস্ট দেখে নাও এন্ড বুঝে নাও শাড়িটার লুকিংটা। শাড়িটা অনেকেই দেখে বলবে এইসব কালেকশন তো এখন আনা উচিতই না তোমার, এইসব কালেকশন আনা উচিত ছিল আর কিছুদিন আগে। কিন্তু সবই কি পুজোতে পড়বে? দিওয়ালিতে কি পড়বে বলো তোমরা? দিওয়ালির জন্য তো কিছু স্পেশাল লাগবে, তাই না? তো তাদের জন্য আজকে কালেকশনটা প্রথমেই বলে দিই, রয়্যাল ব্লুটা মনে হচ্ছে আমার ঘরেই যাবে, কারণ শাড়িটা এত সুন্দর দেখতে, আর তার সাথে লুকিংটা কেমন লাগছে শাড়িটা, দারুণ দারুণ। আজকে কোটা মঙ্গলগিরি তোমাদের জন্য পুরো বডির মধ্যে যেই কাজটা দেখছো না, এই যে বক্স বক্স প্যাটার্নে, এটা কিন্তু পুরোটাই বোনানো হয়েছে, যেটা আমাদের বাংলার তাঁতে বোনা হয় এক্স্যাক্টলি সেটা। আর পুরো পাড়ে যে ডিজাইনটা আছে এটা কিন্তু কপার জারির মধ্যে মঙ্গলগিরি যে ডিজাইনটা যায় পুরোটাই ফুল উইভিং এ যাচ্ছে, এর মধ্যে কোনো রকম প্রিন্টের কাজ কারুকার্য নেই। হ্যাঁ, প্লাস তোমাদের যে ব্লাউজ পিসটা রয়েছে এটা কিন্তু রানিং এ যাচ্ছে, চাইলে কাটাবে না চাইলে কাটিও না, তোমাদের ইচ্ছে। আমি কালার অপশন একটার পর একটা দেখিয়ে দিচ্ছি, অপশন দিয়ে বুকিং করবে। রয়্যাল ব্লুটাই যে যদি সবাই স্ক্রিনশট দাও তাহলে কিন্তু পাচ্ছ না। এক একটা বান্ডিলে ধরো একটা করে কালার থাকে, সব কালারই। তো যদি বলো যে না আমরা রয়্যাল ব্লু পাইনি মানে তোমার কাছে শাড়ি পাওয়া যায় না, এটা কিন্তু নয়। সব কালার অপশন দিয়ে বুকিং করো, কিছু না কিছু পাবে। ওয়াও, এ পিউ, এটা একটা রয়্যাল ব্লু কালারের ব্লাউজ দিয়ে পরলে কেমন লাগবে? মারাত্মক লেভেলে লাগবে, মারাত্মক, মানে কিছু বলার নেই, কিচ্ছু বলার নেই, লুকিং লাইক এ ওয়াও। ঠিক আছে, নেক্সট কালার, এটা সবাই জানে এটা কিসের কালার, বড্ড প্রিয় ব্ল্যাক কালার, তার মধ্যে এত সুন্দর পাড়ের কারুকার্য যাচ্ছে, আর আঁচলটা পুরোটাই কিন্তু তোমাদের এরকম চেকের মধ্যে আছে, ফুল অফ উইভিং এ যাচ্ছে, আর উইভিংটা কিন্তু তোমাদের এইটাই কারুকার্য। আর মঙ্গলগিরি মানেই তোমরা জানো ফ্রেশ ডিজাইন হয়, যেমন এটা আছে তোমাদের হট পিঙ্ক কালারের মধ্যে, কন্ট্রাস্ট নয়, পুরোটাই কিন্তু গোল্ডেন শাড়ি রানিং এ যাচ্ছে, ওপেন বর্ডারে আছে মঙ্গলগিরি কোটার মধ্যে। ওয়াও, হোয়াইটটা জাস্ট দেখো, হোয়াইটটা জাস্ট দেখো তোমরা, মানে এর সাথে এটা, মানে এটা সত্যি বলছি দিওয়ালিতে চাই চাই। যারা ভাবছো কি শাড়ি নেবো দিওয়ালির জন্য, বলে দিই এটা নিয়ে নাও। আর এটা কিন্তু পুরোটাই হ্যান্ডলুম কোয়ালিটিতে রয়েছে, খুবই ভালো কোয়ালিটি, মানে কোয়ালিটিটা নিয়ে কিছু বলার নেই, কোয়ালিটিটা খুবই খুবই ভালো। সারাটা দিন গরমে পরে থাকো ফিলই আসবে না সারাটা দিন যে তোমরা একটা শাড়ি পরে রয়েছো। লাইট ওয়েট একটা কালেকশন, হ্যাঁ, বাট এটা কিন্তু সিল্ক না, যদি কেউ ভাবো যে এটা সিল্ক, সিল্কের মতো একদম চকচক চকচক করবে, একদমই না, পুরো ম্যাট ফিনিশ কালেকশন, একটু মাত্র চকচকে করবে না, কিন্তু খুব সোভার একটা কালেকশন। ঠিক আছে, next colour is steel colour. Wow, এর সাথে একটা স্লিভলেস ব্ল্যাক কালারের ব্লাউজ পরতে হবে। আমি মনে করি মানে যে পনেরোশো ষোলোশো টাকা শাড়ি পরে ঘুরবে না, তাকেও এর থেকে সুন্দর লাগবে না যখন তোমরা এটা একদম পিন আপ করে পরবে। সিরিয়াসলি বলছি, সিরিয়াসলি বলছি, মাইন্ড ব্লোয়িং একটা শাড়ি। নেক্সট কালার রেড, কি করে না দিয়ে যেতে পারি বলো? রেড তো আমার লাগবেই লাগবে, আর আমার লাগবে মানে তোমাদেরও লাগবে। এতগুলো কালার অপশন দিলাম, এত সুন্দর একটা ডিজাইন লঞ্চ করলাম। এবার বাজেটে যাই, ঠিক আছে? এবার তোমরা অনেকেই বলবে পুজোর শেষে এরকম কালেকশন দিচ্ছ, তাহলে বাজেটটা ক্রস হবেই। আবার নতুনত্ব কালেকশন লঞ্চ করেছি, কারণ এই কালেকশন আমি আগে দেখাইনি। এটা আছে তোমাদের রামা কালার, ঠিক আছে? তো তাদের জন্য বলি, তোমরা যারা যারা আজকে এই শাড়িটা বুকিং করছো, তারা তারা কততে পাচ্ছ জানো? শুধুমাত্র তিনশো নিরানব্বই টাকা, মানে three double nine plus shipping এ পাচ্ছ। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে shipping charge fifty rupees, out of West Bengal আশি টাকা। বাট এটা পুজোতে তোমরা কেউ পাচ্ছ না হাতে, পুজোর পরে তোমাদের হাতে পৌঁছে যাবে, ঠিক আছে? আর এই কালারটা যাচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে। এবার তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিয়ে যাবে, শেয়ারটা পারলে করো, কোনো জোরজবস্তি নেই, বাট হ্যাঁ লাইক কমেন্ট অবশ্যই করে দিও। কালেকশনটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই অরিজিনালটা বলে দিয়ে যেও। টাটা, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।